হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 9:20, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আরে ঘুম পেয়ে গেছে মায়ের, চা দিচ্ছি দাঁড়া।
না না, একটু না, এমনি বসে।
মায়ের পুজো হয়ে গেছে। কি করছো তুমি? চলে এলাম রান্নাঘরে। ওভার টু মাসি। মাসি বলে ফেলো।
চচ্চড়ি হচ্ছে।
চচ্চড়ি হচ্ছে, এই যে শাকের ডাঁটার চচ্চড়ি, এটা সৌভিকের ভীষণ প্রিয়। এখানে ভাজা হচ্ছে কুমড়ো, ঝিঙে, আলু, পটল, কটা পাকা পাকা পটল ভাজা হয়েছে। হ্যাঁ পটল, সর্ষে বাটা, আর হবে ডুমুর। ডুমুরের তরকারি হবে। ডুমুরের তরকারি সৌভিকের বাবির ভীষণ প্রিয়, আমি খাই। আমার প্রিয় কি? আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ। এটা হবে মাছ, মাছের জন্য আলু, পেঁয়াজ, টমেটো কাটা হয়েছে। মাছের ডাল না হবে আজকে, কাটাপোনা মাছই এসেছে। আর এক মা কি করছে দেখাই। কি করছেন আপনি? ফর্দটা লিখে ফেলুন।
লিখছি। এই ইয়েটা শেষ করে।
রাফ আর ফেয়ার বোঝো তো, সেরকম মা রাফ লিখবে, আমি ফেয়ার করব। মাস পড়ে গেছে, ফর্দ লিখতে হবে।
পরশুদিন রাত্রির 11টার সময় ম্যাগি খাওয়ার ইচ্ছে হয়েছিল, তখন তো আমি ম্যাগি করে দিতে পারিনি। এখন ম্যাগিটা করে দিলাম। সে পরশুদিন খেতে চাওয়া ম্যাগিটা আজকে করে দিলাম।
চলো চলে এসেছি ছাদে। কালকে তার বৃষ্টির সময় ছাদে ওঠা হলো না, তবে আজকেও বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে দুপুর 2টোর পর থেকে। জল জমে গেছে, গোড়া পচে যাবে আবার। তাও ফেললাম। এ মা, টবটা কিভাবে ভেঙে গেছে, এটাকে এক্ষুনি অন্য টবে বসাতে হবে। না বসাচ্ছি, এটা জলটা ফেলি। এখন তো পরিষ্কার। নাক চম্পা ফুটতে শুরু করে দিয়েছে, এই দেখো। চলো মেলে নি ঝটপট করে, আমাকে আবার আজকে এক জায়গায় যেতে হবে। এবার সেটা বলি। কালকে শুভায়নের উপনয়ন, কালকে শুভায়নের উপনয়ন যেটা বলছিলাম। তো আমার সঙ্গে যবে থেকে অপর্ণার পরিচয়, অপর্ণা আমাকে তবে থেকে বলে রেখেছে যে সুইটি, তুমি যেরকম বাপির জন্মদিনে থালাটা সাজিয়ে দাও, ওই ফুল টুল দিয়ে ডেকোরেশনটা করো, আমার খুব ভালো লাগে। আমার শুভায়নের যবেই পইতে হোক না কেন, তুমি কিন্তু একটু সাজিয়ে দেবে। তো আজকে শুভায়নের আইবুড়ো ভাত, সেই অনুরোধটা অপর্ণা প্রায় 4-5 বছর ধরে করে রেখেছে, মানে যবে থেকে আমাদের সঙ্গে পরিচয়। তো বাবিকে প্রত্যেক বছরই সাজিয়ে দিই। ওই থালাটা একটু শুভায়নের আইবুড়ো ভাতে সাজিয়ে দেওয়ার জন্য আমি ওই 12:30টার দিক করে যাব অপর্ণার বাড়ি। বন্ধুর ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই তাতে আমার ভালো লাগা মিশে আছে, খুব মিষ্টি একটা অনুরোধ, তাই না? এবং যে কাজটা করতে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবেসে করি যে কাজটা, এই সাজানোটা। চল যাবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো ওখানে কেমন কি সাজালাম না সাজালাম সব থাকবে। সেই জন্য ঝটপট ঝটপট করে এই কাজগুলো সেরে নিই, আমি 12:30টার দিকে বেরিয়ে যাব। তারপর ফিরে এসে মায়ের চেক আপ আছে আজকে। চেক আপটা আরও দুদিন আগে হওয়ার কথা ছিল, কিন্তু ডাক্তারবাবু ছিলেন না, সেজন্য দুদিন পিছিয়ে গেল। মায়ের চেক আপ আছে, তারপরে আছে জিম 4টে থেকে। আর আজকে থেকে আমি আবার নাচের ক্লাসে জয়েন করবো। মায়ের জন্য আমি কটা দিন যাইনি। আমাদের প্রোগ্রামটা 17ই জুনের বদলে আরও এগিয়ে আসছে, সম্ভবত 25শে মে হবে। সুতরাং হাতে বেশি সময় নেই, আমি অনেকটাই পিছিয়ে গেছি, নাচটা আরও তোলা হয়ে গেছে। তো নবমিতা বললো তোমার চাপ নেই, তুমি তুলে নেবে ঠিক, একদম চিন্তা করো না। তো আজকে থেকে ফুল দামে আমার রিহার্সাল শুরু হয়ে যাবে। চলো চলো, মেলা হয়ে গেছে, শুধু একটা জিনিস তোমাদের দেখাবো, দেখিয়ে চলে যাবো। এই দেখো সাদা লিলি ফুটেছে, একটা দুটো। চলো এবার আমি চলিলাম। আমি রেডি হয়ে গেছি। বাবি একটু ঘুমিয়ে পড়েছে, সৌভিকে বললাম আমাকে একটু পৌঁছে দিয়ে আসতে, আমি ছট করে হয়ে আসি। এবার মায়ের চেক আপ আছে তো একটু তাড়াহুড়ো আমার আছে। চল বেরোলাম, টাটা, আসছি। হ্যাঁ চলে এসেছি। কি সুন্দর লাগছে। মায়ের এরকম দশা কেন?
মায়ের এরকমই দশা গো, ছেলের বিয়ের মতো মানে অবস্থা খুবই।
এই যাও সাজো, যাও যাও সাজো সাজো। এই দেখো এই জায়গাটা সাজাবো, এখানটাও সুন্দর সাজানো হয়েছে। কেমন লাগছে শুভায়ন?
আজকে আমারই তো হাই ফাই ব্যাপার।
বিয়ে বিয়ে লাগছে কি?
সকালে উঠিয়েছিল, আবার ঘুম পাড়িয়ে দিয়েছে।
প্রথমটুকু হলো পান পাতা দিয়ে। দে আমাকে কটা পাপড়ি হাতে দে। শুভায়ন আমার ভিডিও তুলে দিচ্ছে। শুভায়ন পছন্দ হচ্ছে তো সাজানো?
একদম।
তোমাদের নাম কি?
আমার নাম অতনু।
আচ্ছা,
ওটাকে তো এদেরকে চিনতে পারবে সবাই।
সৌমাত্রী চিনতে পারবে।
হুম। অহিংসার কাছে পড়তাম তো আমি।
এসে চলো চলো, দারুণ হয়েছে, দারুণ।
কেমন হয়েছে বলো?
শুধু খাবারগুলো করতে দেরি, দারুণ হয়েছে সাজানোটা।
ভালো লাগছে? ভালো লাগছে? আচ্ছা এবার আমি বলি। Thank you, thank you.
চলো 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 চলো, এসো এসো ঘরে এসো।
যাই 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 যাই।
তুমি ব্লগ করো?
ইয়েস।
আমার বোন তোমার ফ্যান, আমার বোন।
কে গো? আচ্ছা এটা হচ্ছে অপর্ণার ভাইয়ের বউ। ওই যে অপর্ণা সাজুগুজু হয়ে গেছে, আসছে বেরিয়ে। চেনা যাচ্ছে কি? আমি বলেছিলাম 5 তারিখে চেনা যাবে না, সেটা যে আজ থেকেই চেনা যাবে না সেটা কিন্তু বলা হয়নি। ভীষণ সুন্দর লাগছে। দাঁড়া একটা ছবি তুলে দিই তোমাদের।
খাবারগুলো আসতে দেরি আছে, আমি এমনভাবেই বসিয়ে রেখেছি ওরা তুলে তুলে বাটিতে থালাতে সব সাজিয়ে দিতে পারবে, দিয়ে আবার জায়গা মতো বসিয়ে দেবে। আমাকে এবার বেরোতে হবে। আমাকে তো কিছুতেই ছাড়ছিল না অপর্ণা, তো আমাকে যেতেই হবে। মাকে নিয়ে বেরোবো তো চেক আপের জন্য। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না যে সাজানোটা কেমন হয়েছে।
কি ভালোবাসাটা পেলাম, ওতেই আমার পেট ভরে গেছে, কোন ভরে।
অনেক অনেক ধন্যবাদ সুইটি, এত সুন্দর সাজ, না মানে অনেক আদর, অনেক ভালোবাসা, আমার খুব ভালো লাগছে।
ধন্যবাদ দিলে তো আমি তোর আবার ফুল তুলে আনছি।
এটা একটা খুব ভারী দায়িত্বের কাজ ছিল, মানে তুমি এটা যে এত সুন্দর করে করেছো।
আমি খেয়েছি, আমি মাজা খেয়েছি।
ও খেয়েছে, মিষ্টি খাবে না, দাদা দাঁড়িয়ে আছে বলছে।
হ্যাঁ
Thank you.
Tata, খুব সুন্দর লাগছে তোমাকে। চলো
হয়ে গেছে তো? হ্যাঁ, শাড়ি পরো, চটপট শাড়ি পরো।
আন্টি তো আমাকে ছাড়বে না।
স্বাভাবিক।
এবার চটপট করে আমাদের খাওয়াটা সারি, না খেয়ে গেলে আবার কটা বাজবে, দেরি হয়ে যাবে। তো আজকে যেরকম দেখেছিলাম সকালে ডুমুরের তরকারি, শাকের ডাঁটা চচ্চড়ি, আলু সেদ্ধ আর কলাইয়ের ডাল সেদ্ধ, মানে এটা ফোড়ন টোড়ন দেয় না, শুধু সেদ্ধ ডাল। আর মাছ আজকে হচ্ছে কাটাপোনা মাছের ডালনা।
4:05-এর দিকে কাটা। আমি এবার চললাম
বাড়ি
জিমে।
জিম লা লা লা
সব রাখবো। তুই ভাবছিস তো যে মা এগুলো সব বাদ দিয়ে দেবে এডিট করে?
এমা
আমি কিচ্ছু বাদ দেবো না।
আ আ আ আব্রাকাডাবরা গিলি গিলি ভু।
জিভটা বের কর।
হ্যাঁ
আইসক্রিম খেয়েছে। চলো চলে এসেছি। আজকেও আবার ভীষণ মেঘ করেছে, দেখো। এসিটা অন করি? আমরা তো আজকে নিচেই থাকবো, এসি তো চালাতেই হবে, ঘেমে যাবো।
আজকে করবো কার্ডিও।
তৃপ্তি চললো ব্যাগ রাখতে। এই সাইকেল দুটো দেখো আগু পিছু হয়ে গেছে।
ফেলে দি। ও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ
না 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 না, ভারী কোথায় লেগে যাবে, চল পারবে? ব্যাস ব্যাস ব্যাস, চলো।
হয়েছে না?
হ্যাঁ চল উঠে পড়ো, আগে সাইকেলটাই চালিয়ে নি,
নিয়ে জল।
তারপর ট্রেডমিলে উঠবো, তারপরে ক্রস ট্রেনার। আজকে নাচ আছে, অনেকদিন বাদে আজকে নাচের রিহার্সাল। আর মায়ের চেক আপ হয়ে গেছে, মায়ের 5 তারিখে সেলাই কাটা হবে, সব ঠিক আছে, এক্সট্রা ফেক্সট্রা করে দেখা হলো, সব ঠিকঠাক আছে। 5 তারিখে সেলাই কাটা হবে মায়ের।
ঝিমাচ্ছে যে খুব।
কেন, কারণ কি?
জানি না, কালকে তো জ্বর ছিল প্রচন্ড।
তাহলে এসছো কেন জিমে জ্বর নিয়ে?
তাও ওয়ার্কআউট করতে হবে।
বাই, গ্লুকন ডি খাও, গ্লুকন ডি।
এনে দাও আমাকে, দাও খাও।
হ্যাঁ সত্যি তো, গ্লুকন ডি এনে ওকে খাওয়াও ছোট ভাই। এই যে সায়ন, চলো ট্রেডমিল তো আমি ক্রস ট্রেনার। হ্যাঁ আমি চলে এসেছি বাড়ি। আকাশে আবার আজকে ভীষণ মেঘ করে, আজকে আবারও ভীষণ মেঘ করেছে। আর এদিকে এসে শুনছি অপর্ণা এসে সমস্ত খাবার দিয়ে গেছে। আমাকে জিমে ফোন করেছিল, আর তুমি ব্যস্ত হয়েও না, বললাম শুভায়নকে পাঠাচ্ছিল, খবরদার না, ওর কালকে পইতে ওকে একদম দৌড়ঝাঁপা করাবে না। এসে শুনছি অপর্ণা নিজে এসেছে, এসে সব খাবার দাবার দিয়ে গেছে। দেখবো কি আছে, চলো। ওরে বাবারে, এ তো কৌটোর পাহাড় রে,
হুম।
কেমন গুছিয়ে নিয়ে এসছে দেখো।
একটা আন্টি বলছিল বারবার পড়ে যাচ্ছে, দিয়ে সেটা আবার ঠিক করে দিয়ে গেল।
ওরে বাবা রে, কেমন ব্যস্ত হলো বলতো মেয়েটা আমার জন্য।
সবাই বলছে বসো, বসলোই না।
ও আর আজকে বসতে পারে?
ঝুরি আলু ভাজা।
ঝুরি আলু ভাজা বাবির প্রিয়,
হ্যাঁ। নেক্সট
মাংস,
মাছ একসাথে বললাম।
মাছ,
আগে
চাটনি পড়েছে, এঁচোড়
চাটনিটা বক্সটাই খুলে গেছিল আন্টি।
হতে পারে, না না রসগোল্লার রস পড়েছে, রসগোল্লা, এই যে চাটনি, আমের চাটনি।
মিষ্টি, তাহলে ওটা চাটনি নিশ্চয়ই।
সব খাবারগুলো গুছিয়ে রেখে ঢাকনাগুলো খুলে খুলে ঝুড়ি ঢাকা দিয়ে রেখে এলাম। মা বললো এভাবে রাখ। মেয়েটা দেখো কিরম এত কিছু সামলে আবার ছুটতে ছুটতে এসে খাবার দিয়ে গেছে। অবশ্যই খাবে বাবি সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলা বলছি রাত্রিবেলা, ভালোবেসে অপর্ণা দিয়ে গেছে, নিশ্চয়ই খাবে, আমরাও খাবো। বাবির মতো শুধু দেয়নি, আমাদেরও হবে, অনেকটা করে সবকিছু দিয়েছে। চল এবার আমি নাচ প্র্যাকটিস করব। 6টা বাজে, এবার আমি বেরোবো নাচের ক্লাসে। বাবি বেরোলাম মা।
চলে এসেছি ক্লাসে। আমাদের যে আগের গ্রুপটা, মানে বাচ্চাদের গ্রুপটা, ওদের রিহার্সাল এখনও শেষ হয়নি। আমি একটু আগে আগেই এসেছি, আমাদের টাইম 6:15, আমি 15 মিনিট আগেই এসেছি একটু নবমিতার সঙ্গে কথা বলবো বলে।
তুই
গুছিয়ে সেজেছে।
সবাই চলে এসেছে ক্লাসে।
আর গাউন পরেছো একটা, সেনোরিটা।
সেনোরিটা, এই যে যে বলছে এই সেনোরিটা এদিকে।
এই তো পিউ এসে গেছে, আমাদের গ্রুপের মোটামুটি সবাই এসে গেছে। এবার শুরু হবে আমাদের রিহার্সাল।
আমাদের রিহার্সাল চলছে, এই যে ম্যাম রিহার্সাল করে।
ওদের আগে স্টেপটা দিলে ভালো হতো, এদের ভালো এক্সপ্রেশন দেয়।
আচ্ছা, এবার তাহলে আমাদের কি ছিল?
এই যে কি সব বলছে।
নিশিদিন নিশিদিন আমাদের হয়ে গেছে, পরের গ্রুপ রিহার্সালের জন্য বসে পড়েছে। নবমিতা আমাকে আটকে রেখেছে।
রেডি, গান কানেক্ট করো।
এই বাড়ি যাব না, বাড়ি যাব না,
আমি দিব না।
চলে এসেছি।
বাড়ি
ভুজিয়া খাচ্ছিস বসে বসে? চা খাবি?
খেলাম।
এখন বাজছে 10টা বাজতে 10। আমি ঘরের লাইটটা বন্ধই রেখেছি, জানলা দিয়ে আজ খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা তো ভালো আছেই। বাবি পড়ছে আর মাকে দিয়ে এলাম খেতে। আর আমার এডিটিংয়ের কাজ অল্প বাকি ছিল, সেগুলো সারছি। খুব সুন্দর আজকের ওয়েদারটা। সৌভিক আসুক, তারপর রাতের খাওয়া দাওয়া হবে। প্রসাদ এনেছে না কি এনেছে? ওই লিকুইডটা নিয়ে এসছো? কি মশা, কি মশা গো, জানলাটা খুলে রেখেছি গোটা দিন।
আমি তাহলে জানলাটা লাগিয়ে আসি, আমার ঘরে মশা হয়ে গেল।
আচ্ছা প্যাকেট কিসের আনলে সেটা দেখাও।
এই প্যাকেটটা হলো টিফিন প্যাকেট।
আচ্ছা মিটিং ছিল তো কালিকাতলা দুর্গাপুজো,
মিটিং ছিল, সেই মিটিং এর মধ্যে থেকে এখানে নোনতা দুটো এখান থেকে খাওয়া হয়ে গেছে, আমরাই খেয়েছি।
কে খেয়েছে? আচ্ছা
আর দুটো মিষ্টি নিয়ে আসা হয়েছে, যে একটা ছিল নিমকি, একটা ছিল গুটকি, আর দুটো মিষ্টি।
কি ছিল নোনতায়? আচ্ছা
তা সে দুটো আমি নিয়ে এসেছি। তার সাথে আরও দুটো মিষ্টি আছে, যে মিষ্টি দুটো অক্ষয় তৃতীয়ায় পেয়েছিলাম কোনো এক দোকান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই মিষ্টি দুটোর মধ্যে থেকে মানে 8টা পেয়েছিলাম, ডিস্ট্রিবিউট করে আমি দুটো নিয়ে এসেছি।
ভাগে দুটো পেয়েছ,
এই যে গুটকি আর নিমকির কিয়দংশ পড়ে আছে, এঁঠো নয় কিন্তু এগুলো।
ভালো। মিষ্টি তো আছে, অপর্ণা খাবার দাবার দিয়ে গেছে।
ও তাহলে এটা রেখে দেবো ফ্রিজে।
আমরা বসে পড়েছি খেতে।
হ্যাঁ আজকে একবারে এলাহি আয়োজন।
হ্যাঁ,
অপর্ণা এখন বিজি, ব্লগ দেখতে পাচ্ছে না, যখন পরে দেখবে। অপর্ণা এই দেখো, আমরা সবাই মিলে একসঙ্গে আনন্দ করে সবকিছু খেয়েছি,
ইয়েস,
আমার মাও খেয়েছে।
হ্যাঁ,
চল খাওয়া দাওয়া করে নি, ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগ। ততক্ষণের জন্য।
টাটা।